মার্ক আন্ড্রে টের স্টেগেন, নাম তো শোনা হি হোগা। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি একটি গোলকিপার নিয়ে রিভিউ দিব। ভাই আমার কাছে এপিক সিমন্সের থেকে, পিটার স্মাইকেলের থেকে ফার বেটার পারফরমেন্স দেয় ভাই, টু বি অনেস্ট। তার হাইট এবং জাম্পটা একটু কম। হাইট হচ্ছে one hundred and eighty seven centimeters and jumping maybe almost seventy seven or seventy seventy five এরকম। বাট তার রিচ, এই যে দেখেন রিচ ভাই, হাজার হাজার কয়েন ওয়েস্ট করার পরে যে আপনি এপিক থেকে যে রিচ পাচ্ছেন, এই টের স্টেগেন থেকে সেম রিচ পাবেন ভাই। To be honest, long range shooting, long range curler থেকে আপনি সেম সেভ পাবেন। এখানে মোহাম্মদ সালাহ স্পেস পেয়ে যায় এবং একটি কার্লার মেরে দেয় ভাই, এই যে সেভ, অস্থির সেভ দেয় ভাই টের স্টেগেন, অস্থির সেভ দেয়। এখানে ভ্যান্ডারবার্ট দেখেন একটা লং রেঞ্জ শুট নিল, এই যে সেভ। এখানে মোহাম্মদ সালাহ স্পেস পেয়ে যায় বাট কার্লার থেকে স্কোর করতে পারেনি। একটি দুর্দান্ত সেভ মার্ক আন্ড্রে টের স্টেগেন থেকে। ভাই আপনার গোলকিপার যখন এরকম সেভ দিবে তখন আপনার ম্যাচ অনেকটাই আপনার হাতে থাকবে যদি আপনি স্কোর করতে পারেন। ভাই ও রিচ দেখেন, এই যে রিচ। ও আমি নেক্সট ম্যাচে লিও মেসির একশো ছয় rated কার্ডটার আমি রিভিউ নিয়ে আসবো। টিল then bye bye, আল্লাহ হাফিজ।